আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব ভারতীয় বাংলা নূরজাহান ছবিতে মুসলিমদের কিভাবে অপমান এবং হেয় করা হয়েছে। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ভারতীয় ছবিতে কিভাবে মুসলিমদের মুসলমানদের পোশাক পরিয়ে যত খারাপ কাজ আছে সবগুলো করানো হয়, যত চাঁদাবাজি, দুই নাম্বারের ইনকাম সবগুলো মুসলিমদের দিয়ে করানো হয়। তো ভিডিওতে দেখুন যে মুসলমানদের ইমাম সাহেব যে পোশাক পরে ওইটা পরিয়ে তাদের লিডার বানিয়েছে খারাপ কাজের। তো দেখতে থাকুন আপনারা। তো দেখুন পিছনে যে কয়টা মানে যে যতগুলো ক্যারেক্টার নিছে সবগুলোকেই আপনার খারাপ কাজের যত লোক আছে তাদের মাথায় টুপি পরিয়ে খারাপ কাজ করাচ্ছে তারা। তার মানে ওরা কি বোঝাতে চাচ্ছে, মুসলিমরা কি খারাপ? যত খারাপ কাজ আছে সেগুলো কি সব কিছু করে মুসলিমরা? তো দেখুন সামনে আরও কিছু আছে, ওই যে দেখুন হাতে কি, হাতে ড্রিঙ্কস আছে। আরে ভাই ছবি করবি তোরা, হাতে ড্রিঙ্কস ঠিক আছে, কিন্তু মাথায় টুপি পরানো লাগবো কেন? টুপি পরিয়ে তোরা কি বোঝাতে চাস? যত মুসলিমরা সব খারাপ কাজ করে। হ্যাঁ রে ভাই, আমরা তো মুসলিম, ঠিক আছে, আমরা তো অন্য কোনো ধর্মরে ছোট করি না, তাহলে তোরা কি কেন করবি আমাদের ধর্ম নিয়ে? ঠিক আছে।
সো সামনে দেখতে থাকুন, সামনে আরো কিছু দৃশ্যের মধ্যে মুসলমানদের ছোট করছে। সো দেখাইতেছি, দাঁড়ান। এই যে এখানে বেরোচ্ছে দুজন, ও দেখছেন, মানে খারাপ কাজ যে করে তার পাঞ্জাবিটা ঠিকই পরানো আছে। মানে ভালো ওরা বোঝাতে চাচ্ছে মানে মুসলিমরা অন্য ধর্মের মানুষদের খারাপ বানাচ্ছে। ওই যে পিছনে দেখুন দুইজন হাতের মধ্যে কি ডলতেছে দেখছেন, আবার একজনের মাথায় টুপি পরানো। টুপি পরে কি কেউ কোনো সময় সব খারাপ কাজ করে? তারা এটা মানে আমাদের কি বোঝার আর কি বাকি আছে? মুসলমানদের কত ছোট করে তারা, দেখেন। ঠিক আছে, পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কত জায়গায় যে মুসলমানদের ছোট করছে তারা। সো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।